Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব daily current affairs set sixteen. আজকে ষোলো নম্বর সেট ডিসকাস করব। আগের পর্যন্ত পনেরোটা সেট ডিসকাস করে নিয়েছি, যারা দেখোনি অবশ্যই আগের পার্টগুলো দেখে নেবে। তো দেখো ফার্স্ট প্রশ্ন দেখো, পুরুষদের ব্যালন ডিওর অ্যাওয়ার্ড দু হাজার আঠেরো কে জিতেছে? দেখো এই অ্যাওয়ার্ডটি আজ ফুটবল প্লেয়ারদের দেওয়া হয়, এটা জিতেছে লুকা মডরিচ এবং তিনি কোন দেশের প্লেয়ার? তিনি হচ্ছেন ক্রোয়েশিয়া দেশের প্লেয়ার। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, রিসেন্টলি তোমাদের যেসব এক্সামগুলো দেবে। সেকেন্ড প্রশ্ন, কে ফিনান্স সেক্রেটারি অফ ইন্ডিয়া নিযুক্ত হয়েছেন? তো এটি নিযুক্ত হয়েছেন Subhash Chandra Garg, first March two thousand nineteen. ঠিক আছে, এর নতুন তোমাদের চেঞ্জ হয়েছে, তাই অনেকজনের পুরনো বই যাদের পুরনো যারা পড়েছিল তাদের হয়তো আলাদা কিছু নাম থাকবে। তো ফিনান্স সেক্রেটারি অফ ইন্ডিয়া নিযুক্ত হয়েছেন কে? Subhash Chandra Garg, first March two thousand নাইনটিনে তিনি নিযুক্ত হয়েছেন। থার্ড প্রশ্ন, আইএসএসএফ এর বিচারক কমিটিতে নির্বাচিত হওয়া প্রথম ভারতীয় কে হলেন? তো প্রথম ভারতীয় হলেন পবন সিং। চার নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, কোন উল্লেখযোগ্য শিল্পী দু হাজার আঠেরো সালে টার্নার পুরস্কার বিজয়ী? এই বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড যেগুলো হয় সেগুলো কিন্তু রিসেন্টলি তোমরা যে সব সমস্ত এক্সাম দেবে, এনটিপিসি বলো, ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ বা আইসিডিএস বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, সব এক্সামে কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে। তো তার নাম কি হচ্ছে? চার্লট প্রোডিগার, তিনি জিতেছেন টার্নার পুরস্কার দু হাজার আঠেরো। ভারতের দীর্ঘতম রেল ব্রিজ বগিবেল ব্রিজ কোন নদীর ওপর গড়ে উঠেছে? তো এটি গড়ে উঠেছে ব্রহ্মপুত্র নদীর ওপর এবং এটি উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচিশে ডিসেম্বর। ঠিক আছে, এবং এই দিনটি কী হিসাবে পালন করা হয়? এই দিনটি পালন করা হয় গুড গভর্নেন্স ডে হিসাবে পালন করা হয়। তাহলে এখান থেকে তোমাদের একটা প্রশ্ন চলে আসতে পারে, গুড গভর্নেন্স ডে কবে পালন করা হয়? পঁচিশে ডিসেম্বর। তাহলে একটা প্রশ্ন থেকে তোমরা দুটো প্রশ্নের অ্যান্সার পাচ্ছ। নেক্সট দেখো, নিম্নলিখিত এর মধ্যে কোন কোনটি ভারতের সবচেয়ে ভারী কমিউনিকেশন স্যাটেলাইট যেটি সম্প্রতি ফ্রেঞ্চ গুনিয়া থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে? তো এটা হচ্ছে জি সেট ইলেভেন। এবং বলে রাখি, এটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে তোমরা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও পিডিএফ ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের ওয়েবসাইট ভিডিও ডেসক্রিপশানে তারও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও পিডিএফটা ডাউনলোড করে নেবে। নেক্সট দেখো, সাত নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী বলেছে, এশিয়ান গেমসে গোল্ড মেডেলিস্ট স্বপ্না বর্মন, যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছেন ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্ম ইয়োনো এর, এটি কোন ব্যাংকের অ্যাপ? এই ইয়োনোটা হচ্ছে এসবিআই, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাপ। ব্লু ওয়াটার অ্যাহয় এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন Anup Singh. Books and authors recently যেগুলো হচ্ছে সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবার দেখো, বিশ্ব মৃত্তিকা দিবস দু হাজার আঠেরো এর থিম কি? এর থিম হচ্ছে be the solution to soil pollution. খুব ইম্পর্টেন্ট, থিমটা মুখস্থ করবে এবং এটি প্রত্যেক বছর ফিফথ ডিসেম্বর পালন করা হয়। তাহলে বিশ্ব মৃত্তিকা দিবস কোন বছর পালন করা, কোন কোন তারিখে পালন করা হয়? সেটি হচ্ছে ফিফথ ডিসেম্বর। এবং দু হাজার আঠেরোর থিম কী হচ্ছে? Be the solution to soil pollution. Next দশ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী বলেছে দেখো, নতুন চিফ ইকোনমিক অ্যাডভাইজার কে নিযুক্ত হয়েছে? তো নতুন চিফ ইকোনমিক অ্যাডভাইজার নিযুক্ত হয়েছেন কৃষ্ণমূর্তি সুব্রমণিয়ম। এবং লাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স, কাশ্মীরি ভাষায় সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার আঠেরো কে জিতেছেন? তো এটি জিতেছেন মুস্তাক আহমেদ টান্ট্রয়। তো টোটাল এই কারেন্ট এগারোটি কারেন্ট অ্যাফেয়ার্স এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। And thank you for watching.